তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো একটু প্লিজ কমেন্টে বোঝাবে আমাকে। তা আমাদের বুঝতে পারছো তো, জনখানে এসেছি, সেখানে অনেক কিছু হচ্ছে প্রায়। তাহলে তোমাদেরকে অনেক কিছু দেখাবো। তাহলে জনখানে আসার কথা ছিল, সেখানে এসে গেছে প্রায়, তোমরা লোগো থেকে হয়তো বুঝতে পেরে গেছো। তো চলো গাইস, চলো ভিতরে ঢোকা যাক, দেখা যায় যে কি হয় আজ, কেমন কি দেখি। আমিও প্রথমবার এসেছি তো। বন্ধুরা আমরা ভিতরে ঢুকে গেছি প্রায়। তা চলো আবার আগে যাওয়া যাক। আচ্ছা চলো আবার আবার আগে যাওয়া যাক। এর অনেক দূর পর্যন্ত মেলা হচ্ছে প্রায়। তাই যে সামনে দেখতে পাচ্ছ খরগোশের এখানে লাইটিং দেওয়া আছে, খরগোশ বানিয়েছে। তাই চলো আবার মানে খরগোশের সামনে যাওয়া যাক। তা চলে এসেছি। তা দেখতে পাচ্ছ খরগোশটা, এটা আমাদের এগুলো ছিল, আমাদের বন্ধু বান্ধব অনেক এসেছে প্রায় আর কি। এই সবাই আছে এখানে, ছবি আর উঠলো। খরগোশের কাছে অনেক ছবি আর উঠলাম, অনেক মানে আমাদের বন্ধু বান্ধব আর সবাই ছবি উঠলো। তা চলো আবার আগে যাওয়া যাক। খরগোশ থাকলে পরে তো পুরো মেলাটা এখনো বাকি আছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ নিজেদের দোকান পাতি বসেছে, যাবতীয় খাবার দোকান আর অনেক কিছু আছে প্রায়। তা চলো আবার অনেক কিছু দেখানো বাকি আছে, আগে আবার যাওয়া যাক।
बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी।
বন্ধুরা এটা কি বানিয়েছে তোমরাই বলবে, আমি বুঝতে পারছি না, কমেন্টে নিশ্চয়ই জানাবে আমাকে। এরপরে এটা আবার কি বানিয়েছে তোমরাই নিশ্চয়ই বলবে। এরপরেরগুলো দেখা যাক।
একা একা থেকে আমি বুঝেছি এখন, তুমি নেই যে জীবনে সে হলো মরণ। তোমাকে ছেড়ে
এটা বন্ধু তোমরা তো বুঝতেই পারছো যে কি বটে, কাঠবেড়ালি। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঢুকতে না ঢুকতে পরীর দেখা পেয়ে গেছি প্রায়। যা আবার দেখাবে, চলো আবার অনেক কিছু আছে। বন্ধুরা এই রাস্তাটা কোথায় যাচ্ছে বুঝতে পারছো তো, মা মহামায়ের থানায়। ঠিক আছে চলো আবার আগে যাওয়া যাক।
A few moments later.
বন্ধুরা নিশ্চয়ই তোমরা কমেন্ট বলবে এরা কারা, তুই কে গো? ওই বান্ধবীরা আমাদেরকে সাথে নিয়ে চলো।
কেমন করে বলবো তাকে ভালোবাসি আমি তোমাকে।
যাই হোক বন্ধুরা, এরা বোধহয় আমাদেরকে সঙ্গে নিয়ে যাবে না, ঠিক আছে ওরা আগাক, আমরা পরে দেখা হবে আবার। তাহলে চলো আবার আগে যাওয়া যাক।
अब चलो हम जैसे भी हो संभल से गए।
মা মহামায়ার থানের মন্দির, ঠিক আছে? চলো আবার আগে যাওয়া যাক। তা বন্ধুরা কিছু শর্টস দেখাচ্ছি মা মহামায়ার থানের।
तुमसे मिले दिल में उठा दर्द करारा जी।
বন্ধুরা এটা হচ্ছে নবপুঞ্জের নটা মারতের একটা মারত, আবার আছে ওই ধারে। তা লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তা চলো আবার আগে যাওয়া যাক। যে মা মহামায়ার থানে প্রথম গেট ঢুকতে। তা বন্ধুরা আবার আগে যাওয়া যাক, আপনাদের সামনে অনেক কিছু তুলে ধরে দেখাবো আমি, কথা দিচ্ছি। তা বন্ধুরা লোকজন অনেক এসেছে, অনেক ভিড়। মহামায়ার থানকে লাইটিং দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো দেখাচ্ছে। চলো আবার আগে যাওয়া যাক, নিচ ধারে আবার অনেক কিছু করেছে। বন্ধুরা নিচ ধারে আমরা চলে এসেছি, আমাদের অনেক ছেলে আছে এখানে, ছবি আর উঠছে। আমাদের ছেলেগুলো কত সুন্দরভাবে ছবি উঠছে, হাতি আছে, বাঘ আছে, আবার ওই পাশে ডাইনোসর আছে। তা বন্ধু আমিও ছবি উঠলাম, তারপরে দেখো আমিও এসেছি, আমার পেছনে হাতি ঘোড়া আছে, বাঘ আছে। বন্ধুরা ডাইনোসরের কাছে চলে এসেছে, এই যে এখানে ভাবছি একটা ছবি উঠবো। আর বন্ধু ফটো বাগানে সব কিছু তোলা হয়ে গেছে, এবার চলো আবার আগে যাওয়া যাক, অনেক কিছু করেছে এখন। পাচ্ছ তো তোমরা কত ভিড় হয়েছে। একটা হচ্ছে মা মহামায়ার থানের নিচে দিক অনেক কিছু বানিয়েছে, এখানে গাছ আছে আর আছে।
এটা আসিস ছোটবেলাকার ছবি, এটা আসিস ছোটবেলাকার ছবি।
তা বন্ধুরা এগুলা দেখো, এখানে সবজি বিক্রি করছে, কুমড়া আছে, বাঁধাকপি আছে, সব কিছু আছে, এখানে সব কিছু পাওয়া যায়। তোমরা যদি চাও তো এখানে নিতে পারো সবকিছু।
তা বন্ধুরা চলো আবার উপর দিকে মা মহামায়ার থানের উপর ধারে উঠা যাক। শিব ধানও আছে, এই যে বাবার মন্দির, এখানে ছোট দিকে একটা মন্দির আছে সামনে। অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, তাহলে কিছু খেয়ে করে একটু পরে দেখা হচ্ছে।
A few moments later.
বন্ধুরা খাওয়া হয়ে গেল, খিদে পেয়েছিল অনেক। তাহলে মোবাইলে আমার বেশি চার্জও নেই, তাহলে অনেক কিছু দেখাবো তোমাদেরকে আবার ঘুরে ঘুরে।
আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরেই না, তোকে দেখে।
তাহলে বন্ধু যতটুকু চার্জ আছে ওইটুকুই আমি রেকর্ড করছি, তারপরে রেখে দিচ্ছি। মোবাইলে চার্জ নেই বেশি, দশ পার্সেন্ট চার্জ আছে। বাই বন্ধুরা, ভালো থাকবে।